আজকে প্রথম আলোর একটি সংবাদ, গত 4 বছরে ঢাকা 2 সিটি কর্পোরেশন 730 কোটি টাকা ব্যয় করেছে জলাবদ্ধতা নিরসনে। কিন্তু গতকাল আমরা কি দেখলাম, সকালের একটুখানি বৃষ্টি পুরা ঢাকা ডুবে গেছে। মনে হচ্ছে যে ঢাকা শহরটা এক সাগর। ভাইরে ভাই, কত মন্ত্রী হইল, কত সরকার আসলো, কত উন্নয়নের আমরা কথা শুনি, কিন্তু বাস্তব চিত্রে আমরা নগর জীবনের যেই দুর্ভোগ সেটা আমরা সমাধান করার কোনো জায়গা দেখছি না। একসময় রাজনৈতিক ব্যক্তিত্বরা ঢাকার মেয়র ছিল, এখন ব্যবসায়িক কাম রাজনীতিবিদ তারা চলে এসছেন, কিন্তু সেই জলাবদ্ধতা বেড়ে গেছে। আগে 2 দিন 3 দিন বৃষ্টি হলে জলাবদ্ধ হয়েছে, এখন দেখা যাচ্ছে 1 ঘন্টা বৃষ্টিতেই পুরা ঢাকা শহরের একটা বড় অংশ পানির নিচে তলিয়ে যায়। আমাদের কি এ থেকে কোনো মুক্তি নাই? আমরা কি শুধু উন্নয়ন উন্নয়ন স্লোগানেই ব্যস্ত থাকবো, না বাস্তবে আমরা দেখতে পাবো জনগণের ট্যাক্সের টাকার যথার্থ ব্যবহার আমরা কবে দেখব? 730 কোটি টাকা ব্যয় করে যদি জলবদ্ধতা দূর করা না যায় তাহলে কিভাবে যাবে? সবাইকে ধন্যবাদ।